আন্দোলনের সময় যখন বাংলাদেশে একটা খারাপ পরিস্থিতি ছিল, তখন আমার ভাই মাহমুদ নওয়াজ তাকে সিভিল পোশাকে কিছু পুলিশ তাকে আপনার বাসা থেকে না খুঁজে পেয়ে রাস্তা থেকে তাকে দৌড়ানি দেয়।
আপনি পিছিয়ে আসেন। কিছু পুলিশ বলতে নাম বলেন।
পুলিশ হচ্ছে এসআই রুহুল। হ্যাঁ, এসআই রুহুল বিভিন্ন চারজনকে নিয়ে আমার ভাইকে দৌড়ানি দেয়।
হ্যাঁ, আর
আর আমার ভাই যান বাঁচানোর জন্য যখন দৌড় দেয় তখন বলে যে দাঁড়া, না হলে তোকে গুলি করবো, ডাইরেক্ট গুলি করব। এবং ২০ লাখ টাকা চাঁদা চায় এবং আমার ভাইকে বলে যে যদি টাকা না দেস তাহলে গজারি বনে তোর লাশ পড়ে যাবে, হ্যাঁ, আর তোকে এলাকা ছাড়া চলে যেতে হবে। তখন আমার ভাই আর এবং কাউকে এই ঘটনাগুলো জানানো যাবে না। এই পুলিশ যে এই ধরনের ভয়ভীতি দেখে যখন ২০ লাখ টাকা চায়, কাউকে এই ঘটনা জানানো যাবে না, সেটা আমি এখন বলতে পারবো না।
এসআই রুহুলের সাথে কে কে ছিল?
তো এরকম করে আমার ভাইয়ের থেকে রাত ১টা বাজে বলছে লাশ টাকা না দিলে, ২০ লাখ টাকা না দিলে আমার ভাইয়ের লাশ গুম করে ফেলে দিবে।
হ্যাঁ
তারপরে আমরা এত টাকা কোথায় পাবো, আমাদের কাছে তো কারো কাছে এত টাকা ছিল না। তখন আমার ভাইকে নিয়ে ওরা থানাতে যায়। থানাতে গিয়ে পরের দিন যখন আমরা ভাইকে বাঁচাতে যাই, জয়দেবপুর থানা, হ্যাঁ, জয়দেবপুর থানাতে যখন আমার ভাইকে বাঁচানোর জন্য আমরা সবাই যাই, আমাদের ফ্যামিলি গার্জেনরা যখন যাই, তখন বলে যে টাকা দিতে হবে, ৭ লাখ টাকায় মানে আপোষ করতে হবে, যে ৭ লাখ টাকা চায়।
হ্যাঁ
তখন আমরা এই মুহূর্তে ৭ লাখ টাকাও পাই নাই। তখন দর কষাকষি করে ২ লাখ টাকা, সর্বনিম্ন ২ লাখ টাকা, যেখানে আমার ভাই ছুটাতেই পারবে না। এখন আমরা বলছি যে ২ লাখ টাকা দিব, কিন্তু আমার ভাইকে ছেড়ে দেন, থানা থেকে ছেড়ে দেন।
হ্যাঁ
ওরা বলছে না, ছেড়ে দেওয়া যাবে না, ২ লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ।
তখন আমরা ১,৩০,০০০ টাকা দেই। দেওয়ার পরে আপনার আমার ভাইকে ওই এসআই বাইজিদকে দেওয়া হয়।
কাকে দেন?
হ্যাঁ, এসআই থানা থেকে বলতে তার হাতে আমরা দেই, কারণ হ্যাঁ, কারণ ওনার সাথে থানার ভিতরে না, থানার বাহিরে।
থানা থেকে দেন টাকাটা? থানার ভিতরেই? থানার ভিতরে?
থানা তখন দরজা বন্ধ ছিল, যা কার্যক্রম থানার বাহিরে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন টাকাটা যেভাবেই হোক উনি নিছে। নেওয়ার পরে বলছে যে আমরা আসামি ছাড়তে পারবো না, কিন্তু আমরা ওসি স্যারের মাধ্যমে কথা বলে এই টাকাটা আমরা নিব। কারণ তখন নাকি ৫ দিনের রিমান্ড যে মঞ্জুর হয়, যে হ্যাঁ এখন এই টাকাটা নিছে কিসের বিনিময়ে, যে রিমান্ড মঞ্জুর হবে, রিমান্ড মঞ্জুর হবে।
এই ভাই, এই এই বন্ধ কর।
বাড়ি কই তোর?
তো না হলে নাকি আমার ভাইকে ঠ্যাং ভাঙা দিবে, রিমান্ডে টর্চার করবে।
দাঁড়া, যাইস না তুই।
তো এই ভয়ে আমরা টাকাটা দিই, না হলে আমার ভাইকে, হ্যাঁ, ১,৩০,০০০ টাকা, না হলে রিমান্ডে আমার ভাইকে নাকি একদম মানে হাত পা ভাঙা গুঁড়া গুঁড়া করে দিবে।
2 লাখ, 2 লাখ টাকা পরে
তো সেই রিমান্ড থেকে বাঁচানোর জন্য আমার ভাইকে আমরা টাকা দিচ্ছি। তারপর ওই এজাহার যে বাইজিতের যে ইয়ে উনি ছিল পুলিশ বাইজিদ, ওনার ওই ভাইকে আমরা টাকাটা দেই, যেই হোক একটা মাধ্যমে দেওয়া হয়েছে। তো পরে যখন আমার ভাই জেল থেকে যখন জামিন ছাড়া যখন শেখ হাসিনা যখন পলাতক হয়েছে দেশ থেকে, তারপরে যখন থানা থেকে কাশিমপুর কারাগার থেকে যখন আসামিগুলো বের হয়ে আসে, অটোমেটিকলি আমার ভাইও সবার মাধ্যমে আসে।
আইসি
হ্যাঁ, আসার পরে তখন আমার ভাইকে আমাদের কি হয়েছে, পুলিশের সাথে কিভাবে টাকা পয়সা লেনদেন করছি আমরা বোনেরা, এটা আমার ভাই কিছুই জানতো না। জানার পরে বলছে কোন পুলিশ টাকা নিছে আমরা এটা দেখা নিব। হ্যাঁ, যেহেতু আমাদের মিথ্যা মামলা দিয়ে এইভাবে নেওয়া হয়েছে। হ্যাঁ, তখন আমার ভাই এখানে কোনো অপরাধই করে নাই, সেখানে বিভিন্ন ছাত্র আমার ভাইকেও এটার সাথে ধরা হয়েছে। তারপরে আপনার টাকাটা ওরা কিছু টাকা দিছে, গোপনভাবে দিছে, পুরো টাকা দেয়নি।
ফেরত দিছে।
হ্যাঁ, গোপনভাবে কিছু টাকা দিছে, এখন কত দিছে সেটা আমরা জানি না। এর মধ্যে আজকে সকালবেলা, হ্যাঁ, আপনার
আচ্ছা, ওটা হুম।
আপনার ভাই কি করে, নাম কি?
আমার ভাই হচ্ছে মাহমুদ নওয়াজ, উনি ব্যবসার সাথে জড়িত, সে একটা প্রতিষ্ঠানে চাকরি করতেছে, এই ডিলারের একটা বিজনেসে, হ্যাঁ, মার্কেটিংয়ে একটা জব করতেছে,
কি ব্যবসা?
মানে চাকরি করতেছে?
হ্যাঁ, মার্কেটিংয়ে একটা উনি চাকরি করতেছে।
আচ্ছা, আজকে ঠিক আজকে কি বলছে আবার?
আচ্ছা, এটা কি?
না, উনি আজকে ওনার সাথে যখন এসআই বাইজিদকে যখন আজকে আমি ফোন দিয়েছি, তখন উনি আমার ফোনই রিসিভ করতেছে না। উনি বলছে আপনার সাথে এখন কথা বলবো না। প্রথমে বলছে কথা বলবে, যখন আমি পরিচয় দিচ্ছি মাহমুদ ভাইয়ের বোন, তখন উনি আমার সাথে কথা বলে নাই, ফোন কেটে দিচ্ছে।
হ্যাঁ, এরশাদ ভাই দিয়ে গেছে।
আচ্ছা,
কত টাকা দিছেন আপনি? 1 লাখ।
আমরা 1,30,000 টাকা দিচ্ছি।
বলছে যে রিমান্ড হবে না।
এটা তো বললোই, আর কি
বলছে বলছে।
ঠিক আছে, ঠিক আছে।
একই প্রশ্ন।